ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মারুতি গাড়ি এবং ফেন্সিডিল সহ পাচারকারী বিএসএফ এর জালে। বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ অধিকারী সীমান্তের চেকপোস্টের ঘটনা। গতকাল গভীর রাতে একটি মারুতি ওয়াগনার গাড়ি সীমান্ত এলাকায় ঘোরাফেরা করছিল। সেই সময় বিএসএফ এর সন্দেহ হওয়ায় সে গাড়িতে তল্লাশি চালাতেই গিয়ার বক্সের ভেতর থেকে বেরিয়ে আসে চব্বিশ পিস ফেন্সিডিল, অর্থাৎ নিষিদ্ধ কফ সিরাপ। তারপর গাড়ির ড্রাইভারকে আটক করে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তার নাম শামীম সর্দার, বাড়ি ওই এলাকায়। বিএসএফ সূত্রে জানা যায়, সীমান্ত লাগোয়া বসবাসকারী এক ব্যবসায়ী মিঠুন শাহ নামে তার কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল। তার আগে বিএসএফ এর জালে ধরা পড়ল। এই নিষিদ্ধ কফ সিরাপ বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। উদ্ধার হওয়া কাফ সিরাপের মূল্য পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা। বাজেয়াপ্ত করা হয় একটি মোবাইল ফোন, একটি পাওয়ার ব্যাংক এবং একটি চার চাকা ওয়াগনার গাড়ি। পাচারকারী জেরায় স্বীকার করে সে দীর্ঘদিন ধরে পাচারের সঙ্গে যুক্ত রয়েছে। একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী অভিযুক্তকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিলে পুলিশ তাকে গ্রেফতার করে। আজ বসিরহাট মহকুমা আদালতে তাকে পেশ করা হবে। খবর জানতে এবং দেখতে অবশ্যই চোখ রাখুন Hidden Barta-র পর্দায়।